সবার বারান্দায় ফুল গাছ থাকে, সুন্দর সুন্দর ফুল ধরে। আমার বারান্দাতেও ফুল গাছ আছে, যেমন এখানে একটা ফুল গাছ, এখানে একটা ফুল গাছ। তো মোটামুটি অনেকগুলো ফুল গাছ আমি এখানে লাগাইছি। ফুল গাছ লাগানো শুরু করলাম, এখানে গোলাপ গাছও আছে। তো মা হঠাৎ করেই তার যেই গাছ পছন্দ, যেমন সে এখানে ঝাল গাছ লাগাইছে। এই যে আজকে অলরেডি ঝাল তুলছে কিছু, এখানে অলরেডি ঝাল এখানে আছে, এই যে এখানে একটা ঝাল। সে বেগুন গাছও লাগাইছে, বেগুন এখানে একটা ধরছিল, বেগুনটা খাওয়া হয়ে গেছে। তারপরে এখানে একটা ঝাল গাছ, এখানে একটা লেবু গাছও আছে, এই যে লেবুও ধরছে গাছে, কি সুন্দর। তারপরে মানে যেমন দৈনন্দিন আমাদের যেসব জিনিসপত্র লাগে, মা এখানে উস্তে গাছও লাগাইছে। এই যে উস্তে গাছ যে লাগাইছে, উস্তেও আস্তে আস্তে ধরা শুরু হয়ে গেছে। এই যে এখানে একটা কই, এই যে এখানে একটা উস্তে ধরছে, ঠিক আছে। তো এরকম আরো অনেক গাছ আছে। এখানে পুঁই শাক গাছ আছে, পুঁই শাক গাছও লাগাইছে। তারপরে এখানে এটা আদা গাছ, এখানে পুঁই শাক গাছ, এখানে আরো অনেক ঝালের চারা লাগানো আছে। তা আমি চাইছিলাম একটা ফুলের বাগান করতে, কিন্তু ফুলের সাথে আরও যে অন্যান্য গাছও হইতে পারে সেটা আসলে মা দেখাই দিল। এখানে লেবু গাছে অনেকগুলো লেবু ধরছে। এই যে এখানে যেমন এখানে একটা লেবু, এখানে একটা লেবু, লেবুগুলো অলরেডি বড় হওয়া শুরু হয়ে গেছে, আর কিছুদিন পরেই খাওয়া যাবে। বেগুন গাছেও ফুল আসতেছে আবার। তো খুবই সুন্দর এবং ইনোভেটিভ আসলে। মা তো মাই, মায়ের যেই হাতের ছোঁয়া লাগছে তখনই আর কি মানে বিভিন্ন রকমের গাছ, বিভিন্ন রকমের আর কি ফল তো না আসলে যে সবজির গাছ, সেই গাছগুলো। মেহেন্দি গাছের ভিতরে একটা উস্তে গাছ লাগাই দিছে, উস্তে গাছটা আস্তে আস্তে বড় হইতেছে, বড় হয়ে এখন অলরেডি বারান্দা যেই আপনার কি বলে এটা গ্রিল ছাড়াই উপরে চলে যাচ্ছে। তো এটাকে যেভাবে হোক বাঁধে রাখতে হবে, নাহলে উপরে চলে গেলে আবার ঝামেলা। তো এই হলো আমার বাগান, ছোটোখাটো একটা বাগান বানাইছি, ফুল গাছের বাগান সহ শাকসবজির বাগান।